আমার বাবা খুব সাধারণ, দুটো জামা তার। আমার বাবা বুঝতে দেয় না অভাবের সংসার। সংসারের দিকে তাকিয়ে শুধুই খেটে চলে। আমার বাবা পেট খালি রেখে মাকে মিথ্যে কথা বলে। ভাত একটু কম পড়লেই ভাগ করে খায় রোজ। মায়ের অজান্তেই রাখে জানো মায়ের মনের খোঁজ। মায়ের অজান্তেই রাখে জানো মায়ের মনের খোঁজ। আমার বাবা আমাকে ভীষণ ভালোবাসে। আমার বাবা সব সময় থাকে আমাদের পাশে। আমার বাবা সবার সেরা, আমার প্রিয় পুরুষ। আমার বাবা সবার আগে এক আদর্শ মানুষ। আমার বাবা সবার সেরা, আমার প্রিয় পুরুষ। আমার বাবা সবার আগে এক আদর্শ মানুষ। নমস্কার কবিতার নাম নমস্কার কবিতার নাম আমার বাবা। কলমে আমার মা মৌসুমী সাহা মহালানাবীশ এবং কণ্ঠে আমি ইচ্ছেবাতি। ধন্যবাদ।